হর হর মহাদেব। আজ পঁয়তাল্লিশ দিন ধরে যে সংকল্পের মধ্যে দিয়ে রয়েছি, তার শিবরাত্রি কাল তার কাল শিবরাত্রির মধ্যে দিয়ে সেটি শেষ হবে। পঁয়তাল্লিশ দিন ধরে আমি মানে এই আমার জীবনে এরকম প্রথম একটি ব্রতের মধ্য দিয়ে আমি এলাম আর কি। এই প্রথম আমি এরকমভাবে ব্রত রেখেছি। তো আজকে তার শেষের আগের দিন, কালকে শিবরাত্রি। কিন্তু আজকে এসে আজকে শরীরটা একটু খারাপ হয়ে গেছে। শরীরটা বেশ একটু খারাপ হয়ে গেছিলো, এখনও একটু আছে, ওষুধ খেয়েছি। তো একটু ক্লান্ত ভাব আছে, একটু প্রচণ্ড দাঁতে ব্যথা ছিল চার পাঁচ দিন ধরে, তারপরে মাথায় ব্যথা, যাই হোক এগুলো হয়েছিল। তো আজকে একটু শরীরটা খারাপই আছে। এখন চিন্তা হচ্ছে যে কালকে কিভাবে সামলাবো, কারণ আমি একজনকে খুব ভয় করি, সে হলো মহাদেব। আমি এক সংকল্প করছি, আমি একভাবে মানে চলছি তো তার ইচ্ছাতেই, কিন্তু কখনো কখনো হয় না, আমরা তো লুপে মানুষ, শরীরটা তো আমার রয়েছে, বা শরীরের শরীর আমাকে অনেক সময় পরিচালনা করে, তো সেই পরিচালনার মধ্যে অনেক সময় পড়ে যাই তার পরিচালিত পদ্ধতির মধ্যে। তো তখন কিছু ভুল ভ্রান্তি না করে ফেলি। এবার ভুল ভ্রান্তি হয়ে যাবার পর তো খেয়াল পড়ে ভুল ভ্রান্তি হলো, তার আগে তো বুঝতে পারি না। তো সেই জন্য একটু সতর্ক থাকতে হচ্ছে, কারণ কখন বাবা মুচকি হেসে দেবে যে তুমি এক ভাবছো, আমি তো আরেক ভাবছি। আমি হয়তো ভাবছি যে কালকে খুব সুন্দর করে পুজো ফুজো করব, ও কি ভেবে রেখেছে সেটা একটা মনের মধ্যে একটা ই থাকে, যে কে জানে কে জানে কি ভেবে আবার মুচকি না হেসে দেয়। তো সেই জন্যে একটু ইয়েতে রয়েছি আর কি। আর এমনি দেখা যাক, কালকে সবাইকে আমি দেখাবো আপনাদের পুজো। আমার পুজো একদমই কোনো আড়ম্বর নেই সেই পুজোয়, গান গাইতে পারবো কিনা জানি না, কারণ গানই আমি করি, আমার এই ফাটা গলা নিয়ে আমি গান গাই, তাকে গান শোনাই। আর কিন্তু আমার এত দাঁতে ব্যথা, দাঁত মানে তো বুঝতেই পারছেন, দাঁত মানে পুরো এই পাশে ব্যথা, তো পুরো এই পোর্শনটা পুরো ব্যথা, এইগুলো ব্যথা। তো এখন এই যে এইখানেও ব্যথা, এবার গান গাইতে পারবো কি না আমি জানি না, ফাটা গলা আরও ফেটে যাবে, তাও গাইবো গাইবো, পুজো তো আমি করবোই, গানও আমি গাইবো। একবার হয়েছিল, একটা গল্প বলি, আজকে একটু অন্যরকমই হোক। আজকে সম্পূর্ণভাবে একবেলা খাওয়া, আর কোনো খাওয়া নয়। তো একবেলা খেয়েছি সূর্য থাকতে থাকতে, সূর্য ডোবার আগে একবেলা খেয়ে নেওয়া, তারপরে আর সারাদিন আর সারা কিছু খাওয়া নেই, এটা সেটা কোনো কিছু খাওয়া চলবে না, আর খেয়াল রাখতে হয়। আর আগামীকাল তো পুরো সারা দিন উপোস থাকবো, উপোস থেকে চার প্রহরের পুজো করব। শিবরাত্রি মানে যেটা সবাই জানে যে নটা কত থেকে তেতাল্লিশ, না আমার টাইমিংটা ভুলে গেছি, কত থেকে এক চতুর্দশী পড়ছে। তো অনেকে কী করে ওই চতুর্দশী ওই সময়টার মধ্যেই পুজো সেরে নেয় আর কি, মানে দুপুরবেলায় বিকেলবেলায় জল দিয়ে দেয়, তারপরে ফলমূল যাই হোক তারা প্রসাদ গ্রহণ করে। কিন্তু আমার পুজোটা একটু অন্যরকম, হয়তো আমার মতো অনেকেই করে না, আমি বলছি আমি একম অদ্বিতীয় আমি করি সেটা নয়, কিন্তু আমি করি যেটা দেখি আর কি, যে অনেকে অনেকে এটা আশেপাশে দেখি যে অনেকে এরকমভাবে কমই করে আমার আশেপাশে যারা। যে চার প্রহরে পুজো হয়, গঙ্গা মাটি দিয়ে সেই শিবকে গড়া, শিবকে গড়ে পুজো করে আবার ওই প্রহরের মধ্যে, প্রহর যখন শেষ হবে, প্রথম প্রহর যখন শেষ হবে তখন তাকে বিসর্জন দিয়ে দেওয়া। আবার মানে গড়া আর ভাঙা আর গড়া, গড়া আর ভাঙা, এই কাজ আর কি চার প্রহরের ধরে। আর এবার ওই সামান্য একটু পুজো করে, তো আমার আড়ম্বরহীন পুজো, কোনো রকম আমার আড়ম্বর থাকে না। আমি গান গাই, নাচ করি, কাঁদি, হাসি, ওরকমভাবেই যা আসে সেটাই হয় আর কি, এসে যায়, কোনোটাই করি বলবো না, হয় না, এসে যায় ওগুলো। আর সত্যি কথা বলতে খুবই কান্না পায়, এই এখন কথা বলতে বলতেই আমার কান্না পেয়ে যাচ্ছে। কেন যে কান্না পায় আমি সত্যিই জানি না। মানে আর বিশেষ করে গান আমাকে খুব এফেক্ট করে, যখনই আমি গান শুনতে যাচ্ছি মানে এত কাঁদছি যে আমি গানটা শোনাই বন্ধ করে দিচ্ছি, যেই গান শুনছি অমনি হাওয়াও করে কাঁদছি। কেন কাঁদছি, কেন মানে এটা কোনো দুঃখের কান্না নয়, যাই হোক এটা কী আর বলবো।
তো এরকম হয়, ভাব একটা চলে আসে, আর খুব ইমোশনাল তো ওই জন্য বোধহয় ভাবটা বেশি আসে। এর কোনো সায়েন্টিফিক কী কারণ আছে আমি জানি না, অতটা বলতে পারবো না। তো ভালো লাগে খুব, এটাই হচ্ছে কথা। আমি ভীষণই ভালোবাসি যে মানে ভাবতে পারেন, মানে কাউকে না দেখে, কারুর কাউকে না দেখে, কারুর কথা না শুনে, কারুর উপস্থিতি পর্যন্ত মানে বোঝা যায় না, তাকে ভালোবাসা, সে এক মানে অদ্ভুতই ভালোবাসা। তো খুব ভালোবাসি আমি। যাই হোক, শরীরটা ভালো নেই আজকে। তো পঁয়তাল্লিশ দিন ধরে যে আমি এই ব্রত রাখতে পারবো আমি ভাবিও নি। সত্যি কথা বলতে কোনো বাধা বিপদ কিচ্ছু আসেনি, দিব্যি চলে গেল, বুঝতেই পারিনি কখন পঁয়তাল্লিশ দিন কেটে গেল। একটা অদ্ভুত একটা পদ্ধতির মধ্যে দিয়ে যাচ্ছিলাম। তো এখন মনটা একটু খারাপই লাগছে যে কাল কাল থেকে পুজো হওয়ার পরে তো নিয়ম ভঙ্গ করতে হবে, সংকল্প রাখলে তার নিয়ম ভঙ্গ করতে হয়। তো শিবরাত্রির পরের দিন, পরের দিন হবে না, চব্বিশ ঘন্টা পর মানে আঠাশ তারিখে মৎস্যমুখ হয়, ব্রাহ্মণ ভোজন করাতে হয়। কিন্তু আমার মনে হয় না আমি পারবো, আমার শরীরটা ঠিক খুব একটা ভালো নেই, তারপরে আমার সামনে আবার বিয়ে বাড়ি আছে, সেখানে যেতে হবে, সেখানে আবার চার পাঁচ দিনের ব্যাপার, সেই জন্য কতটা কি পারবো বুঝতে পারছি না আমি। তার ইচ্ছা, সে যতটুকু যেটা করাবে সেইভাবেই আমি করব। তো ভক্তি, ভক্তি কিন্তু এমন একটা জিনিস, যে ভক্তিতে না থেকেছে সে বুঝবে না। ভক্তি হচ্ছে তাকে তার সব কিছু সমর্পণ করে দেয়। সরি, আমি ভীষণই মানে ভেতর থেকে আমার, আমি বললামই কান্না পাচ্ছে খুব। কেন পাচ্ছে এটা কিন্তু কোনো কোনো কিছুই এমন নয় যে আমার কিছু একটা ঘটেছে জীবনে তাই কান্না পাচ্ছে। আমি তো খুবই হাসি খুশি এমনিতে। তো যাই হোক, যেটা বলছিলাম, ভক্তি, ভক্তি এমন একটা জিনিস না, সমর্পণ করে দেওয়া। ভক্তি মানে হচ্ছে একদম সমর্পণ করে দেওয়া, এটাই হচ্ছে ভক্তি। তোমার কোনো চিন্তা থাকবে না, তোমার কোনো কিচ্ছু তোমার থাকবে না, ভাববেই না তুমি তোমার বলে কিছু আছে। হ্যাঁ, নাম একটা আছে, জীবন একটা চলছে, শরীর রয়েছে, তাকে সেই কর্মের মধ্যে দিয়ে বহন করে যেতে হবে, ব্যাস এইটুকুই। আর কিচ্ছু তোমার নেই, সব তার।
সব তার, সে যা চাইবে তাই হবে, সমর্পণ করে দিতে হবে তার, এটাই ভক্তি। আমি জানি আমার অনেকে হয়তো ভাববে এটা নাটক, অনেকে হয়তো ভাববে, জানি না কে কী ভাববে, তাতে আর কি করব, কিন্তু সত্যি বলছি ভেতর থেকে একটা অদ্ভুতি অদ্ভুতি একটা ব্যাপার ঘটে, সেটা আমি ভাষায় বলে বোঝাতে পারবো না কি ঘটে। গানও গাইতে পারি না ঠিক করে, যেই গান গাইতে শুরু করি অমনি কান্না বেরিয়ে আসে, এত কান্না। আমার বিপদের দিন আমি কোনোদিন এত কাঁদিনি। তো যাই হোক, খুব ভালো লাগে, আমি নিজেও খুব ভালো লাগছে আমার যে এই সংকল্পের মধ্যে দিয়ে আমি গেলাম, যেতে পারলাম। আর এই সংকল্প থেকে কি শিখলাম, মানে কি পেলাম যদি বলি, এই সংকল্প থেকে শিখলাম বলবো না, বলবো কি পেলাম। তো আমি দেখলাম যে আমার রাগটা আরও আরও কমেছে, আরও কমেছে। আমার যে একটা ভেতরে সবসময় একটা বিরক্তি থাকতো, রাগের থেকেও একটা বিরক্তি থাকতো, সেই বিরক্তি ভাবটা অনেকটা কমেছে। রাগ তো আছেই, মানে রাগটা কিন্তু হবেই, রাগটা এমন নয় যে রাগ চলে যাবে, আর সেটা যাওয়াও অত সোজা নয় আর কি। কিন্তু হ্যাঁ, আগে যেটা হতো না, টুকটাক এটা ওটা ফালতু জিনিসের উপর রাগ হয়ে যেত, রাগ করার দরকারই নেই ওখানে, সেই জিনিসগুলো একটুখানি নজরে আসছে যে ও এইটাতে মানে এটা ঠিক আছে হচ্ছে হোক, ঠিক আছে হচ্ছে হোক, ঠিক আছে হচ্ছে হোক, এইভাবে সব ইগনোরেন্সিটা, যে ফালতু জিনিসগুলোর ওপর ইগনোরেন্স ব্যাপারটা, ইগনোর করা, এইটা এসে এইটা হয়েছে একটুখানি এই সংকল্পের মধ্যে থাকার ইয়েতে। আরেকটা হচ্ছে যে কিছু মানুষ যারা আমার থেকে কোনো কারণে একটু দূরে চলে গেছিলো, তারা একটু কাছে এসেছে, বেশি নয় কিন্তু একটু একটু কাছে এসেছে, সেটা আমি বুঝতে পারছি। নিজের থেকে ফোন করছে, খোঁজ নিচ্ছে, এতেই আমি বুঝতে পারছি যে হ্যাঁ কিছু তো একটা ঘটেছে, কিছু একটা হয়েছে যেটাতে এটা হয়ে খুব। এমনি আমার চারপাশে খুব কম সংখ্যক মানুষ আছে, খুবই কম সংখ্যক মানুষ, যা কেউ ভাবতেও পারবে না, গুনে হাতে গুনে ছয় থেকে সাতজন বা এরকম। তো তারাই, তাদের নিয়েই তো আমার জীবনটা। তো তাদের মধ্যে হয় না অনেক সময় কোনো কথায়, কোনো কাজে, কোনো কিছুতে, কথাতেই বিশেষ করে, কথাই তো শব্দ ব্রহ্ম। শব্দ যখন একবার বেরিয়ে যায় তখন আমি চাইলেও তো তাকে ফেরত আনতে পারি না, না? তো সেই জন্য অনেক শব্দ হয়তো কারুকে আঘাত দিয়েছে কখনো, সেজন্য আমি ঈশ্বরের কাছে বারবার ক্ষমা চাই যে আমার জীবকে তুমি সংবরণ করো, আমার জীব, জিভের মধ্যে তুমি সংযম এনে দাও, যাতে আমার মধ্যে দিয়ে কোনো, হ্যাঁ অবশ্যই প্রতিবাদ করব, অন্যায়ের প্রতিবাদ কিন্তু স্বয়ং গীতাতে বলে যাচ্ছে যে অন্যায়ের প্রতিবাদ, আর সেটাই তো দেখিয়েছে কুরুক্ষেত্রের যুদ্ধে যে অন্যায় করছে যখন তখন তো তাদের মারতে হবে, নাহলে তুমি তারা তাকে তোমাকে মেনে মেরে দেবে। তো প্রতিবাদ তো করতেই হবে, অন্যায়ের প্রতিবাদ অবশ্যই করে যাব, সারা জীবন যত দিন বাঁচবো অন্যায়ের প্রতিবাদ করে যাব, যে কোনো অন্যায় হোক সেটা, সেই অন্যায়ের প্রতিবাদ করে যাব। কিন্তু অযথা কাউকে কিছু বলে দেওয়া তো উচিত নয়, অযথা কাউকে অসম্মান করা তো উচিত নয়, অযথা কাউকে কটু কথা বলা তো উচিত নয়। সেইটা যেন খেয়ালে থাকে, সবাইকে ভালোবাসতে পারি, আরও সবাইকে যেন খুব ভালোবাসতে পারি, সবার মধ্যে ভালোবাসার মধ্যে থাকতে পারি। কারণ আমি যতটা ভালোবাসা দেব ততটা ভালোবাসাই কিন্তু ফিরে ফিরে আসবে, সবই তো নিউটন ল। তাই আমি যতটা ভালোবাসা দেব ততটা ভালোবাসাই ফিরে আসবে। আর আমি চাই শুধু ভালোবাসা, শুধু প্রেম, এই অনন্ত প্রেম যেন কোনো দিন সরে না যায়। প্রেম পাওয়ার কথা চিন্তা করলে আগে প্রেম দিতে হবে। ঈশ্বরকে আমি যদি সমর্পণ না করি, নিজেকে সমর্পণ না করে দিই, তাহলে সেই ভক্তি দিয়ে যদি তার তাকে ধুয়ে না দিই, প্রেম দিয়ে যদি তাকে ধুয়ে না দিই, তার মধ্যেই তো অজস্র মানুষ, তার মধ্যেই তো সম্পূর্ণ ব্রহ্মাণ্ড, সেখান থেকেই পৃথিবী বা তার মানুষ সব কিছুই তো সেখান থেকেই। তাই তাকে তাকে যদি আমি সব সমর্পণ করে দিতে পারি, তাহলে তিনি হাত তো ধরেই আছেন, হাত ধরবেনই, তিনি থাকবেনই সঙ্গে। এবার তাকে কতটা সমর্পণ করতে পারছি এটাই হচ্ছে দেখার। ভক্তি সেটাই, যে ভক্তি মানে হচ্ছে অনন্ত বিশ্বাস, ভরসা এবং প্রেম, শুধু প্রেম, এত প্রেম। আমি চাই শুধু নিরাকার ঈশ্বরের প্রতি থেকে আকারে যে মানুষ রয়েছে, মানব রয়েছে, মানব জাতি, সেই সমস্ত মানুষের মধ্যে, মানব জাতির মধ্যে এই প্রেম ছড়িয়ে পড়ুক। সবাই সবাইকে এরকমই ভীষণ ভালোবাসুক, ভক্তি করুক, একে অপরের মধ্যে এরকমই প্রেম থাকুক। আমি আজকে আর বেশি করব না, আমার শুধু কান্না পেয়ে যাচ্ছে। আমি খুব সরি যে আমি, যাই হোক, সবাই ভালো থাকবেন। আগামীকাল শিবরাত্রি, আমি চেষ্টা করব ভিডিও করে দেখানোর, আপনারা সবাই দেখবেন। সবাই খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সবাই সবার মধ্যে প্রেম ছড়িয়ে দিন ভক্তির মধ্যে দিয়ে। সবাই খুব ভালো থাকুন। হর হর মহাদেব, হর হর মহাদেব। কেউ কিছু মনে করবেন না।